জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবেদন করার সময়সূচি ও আবেদন ফি এবং ইউনিট সমূহ সম্পর্কে আমরা কিছু ধারণা নেব। তো জগন্নাথ ইউনিভার্সিটিতে 5টি ইউনিট থাকছে। এ ইউনিট বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স অনুষদ, বি ইউনিট কলা ও আইন অনুষদ, সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ, ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ, ই ইউনিট চারুকলা অনুষদ। আবেদনের সময়কাল প্রাথমিক আবেদনের জন্য 1/12/2024 তারিখ বেলা 12টা থেকে 15/12/2024 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। আবেদন ফি 100 টাকা প্লাস সার্ভিস চার্জ বিকাশ অথবা রকেট মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়া যাবে। দ্বিতীয়ত, চূড়ান্ত আবেদন করা যাবে 17 তারিখ থেকে। আমাদের 5টি ইউনিটেই চূড়ান্ত আবেদনের জন্য 17/12/2024 তারিখ বেলা 12টা থেকে 30/12/2024 রাত 11টা 59 পর্যন্ত চূড়ান্ত আবেদন চলবে। চূড়ান্ত আবেদনের জন্য ফি প্রদান করতে হবে 700 টাকা প্লাস সার্ভিস চার্জ বিকাশ অথবা রকেট মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়া যাবে। আপনারা বিকাশ অথবা রকেট যে কোনো একটি অপারেটরের মাধ্যমে ফি জমা দিতে পারবেন। এখন আমরা পরীক্ষার পদ্ধতি সম্পর্কে জানব। পরীক্ষা পদ্ধতি সম্পর্কে জানব। পরীক্ষা পদ্ধতি: জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য বহু নির্বাচনী ও লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। ইউনিট এ, বি, সি ও ডি ইউনিট পরীক্ষা হবে 1 ঘন্টা, তবে ই ইউনিটের পরীক্ষার সময় হবে 1 ঘন্টা 30 মিনিট। পরীক্ষার নম্বর বন্টন: বহু নির্বাচনী 24, লিখিত 48, এসএসসি 12 নম্বর এবং এইচএসসি 16 নম্বর, মোট 100 নম্বর। এসএসসি থেকে জিপিএর উপর বা ইন্টার থেকে জিপিএর উপর 12 এবং 16 নম্বর যোগ হবে। এখন আমরা ইউনিট, কোন ইউনিটে কোন সাবজেক্টের উপর পরীক্ষা হবে সেই বিষয়টি বিস্তারিত আলোচনা করব। 5টি ইউনিটের মধ্যে এ ইউনিট হচ্ছে বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স অনুষদ।
পরীক্ষার বিষয় পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত অথবা জীববিজ্ঞান। বি ইউনিট হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সকল শাখার জন্য। সি ইউনিট বাণিজ্য শাখা, ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা, হিসাব বিজ্ঞান এবং ব্যবসায় নীতি ও প্রয়োগ। অন্যান্য শাখার জন্য ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা, সাধারণ জ্ঞান। এটা হচ্ছে সি ইউনিটের পরিচিতি সাবজেক্ট। ডি ইউনিট হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ, বাংলা, ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞান সকল শাখার জন্য। এবং ই ইউনিট চারুকলা অনুষদের জন্য রয়েছে। ভর্তি পরীক্ষার সময়সূচি। ই ইউনিট চারুকলা অনুষদ 31/1/2025 শুক্রবার, এক শিফট সকাল 10টা হতে সকাল 11টা 30 পর্যন্ত। দ্বিতীয় শিফট দুপুর 2টা হতে বিকাল 4টা পর্যন্ত। তৃতীয় শিফট বিকাল 5টা হতে সন্ধ্যা 6টা 30 মিনিট পর্যন্ত। ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ 14/2/2025 শুক্রবার সকাল 9টা 30 হতে সকাল 10টা 30 পর্যন্ত। দ্বিতীয় শিফট দুপুর 12টা হতে দুপুর 1টা পর্যন্ত। তৃতীয় শিফট বিকাল 3টা 30 হতে বিকাল 4টা 30 পর্যন্ত। বি ইউনিট কলা ও আইন অনুষদ 15/2/2025 শনিবার সকাল 10টা হতে সকাল 11টা পর্যন্ত। দ্বিতীয় শিফট দুপুর 1টা হতে দুপুর 2টা পর্যন্ত। তৃতীয় শিফট বিকাল 4টা হতে বিকাল 5টা পর্যন্ত। এ ইউনিট বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স অনুষদ 22/2/2025 শনিবার, প্রথম শিফট 10টা হতে 11টা পর্যন্ত সকাল। দ্বিতীয় শিফট দুপুর 1টা হতে দুপুর 2টা পর্যন্ত। তৃতীয় শিফট বিকাল 4টা হতে বিকাল 5টা পর্যন্ত। সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ 28/2/2025 শুক্রবার সকাল 9টা 30 হতে দুপুর 12টা পর্যন্ত, সরি, সকাল 9টা হতে 10টা 30 পর্যন্ত। দ্বিতীয় শিফট 12টা হতে 1টা পর্যন্ত। তৃতীয় শিফট বিকাল 3টা 30 হতে বিকাল 4টা 30 পর্যন্ত।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নিজস্ব তত্ত্বাবধানে বহুনির্বাচনী লিখিত পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।